দাবির সরাসরি সংযুক্ত আছি চট্টগ্রাম আদালতের যে প্রবেশদ্বার রয়েছে প্রধান প্রবেশদ্বার সেখান থেকে আজকে চিন্ময় দাসের যে দাবি কিন্তু এখানে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সেটি সরাসরি

লোকাল যদি এখানে আসে নেই প্রবেশদারে যে নিরাপত্তা বেষ্টনী রয়ে সেখানে তারা পরিচয় করিয়ে নিয়ে কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছেন এছাড়া কিন্তু কাউকে এখানে প্রবেশ করতে দিচ্ছে না বিশেষ করে যারা রয়েছে না পাশাপাশি যারা আইনজীবী রয়েছেন তারা যারা হয়েছে তারা কিন্তু তাদের পরিচয় কত প্রশ্নের মাধ্যমে কিন্তু তারা এখানে প্রবেশ করতে পারছেন এছাড়া কিন্তু

আবার তাদের যে শনাক্তকরণ আমরা দেখতে পাচ্ছি আদালতের কিন্তু সেটি তারা জোরদার করেন সেখানেও কিন্তু আবার দ্বিতীয়বার চেক করছেন আসলে তারা তাদের পরিচয় তারা আদালত সংশ্লিষ্ট বা সংশ্লিষ্ট বাকি অর্থাৎ ও কিন্তু আজকে আদালতে প্রবেশ করতে দিচ্ছেন না এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি আদালতে যে নিরাপত্তা যোদ্ধার একজন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আদালতের বাইরে যে প্রধান সড়ক রয়েছে সেখান তারা অবস্থান করছেন এবং আদালতের যে প্রধান অবস্থা সেখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু সক্রিয় অবস্থান আমরা দেখতে পাচ্ছি এছাড়া কিন্তু আদালত ভিতরে আজকে সব মিলে কিন্তু যে নিরাপত্তা দাসের শুনানি করে সেটি আমরা দেখে পাচ্ছি আইনজীবীরা কিন্তু তাদের যে পদ সেটি প্রদর্শনের মাধ্যমে কিন্তু তাদের যে সুযোগ সেটি তারা চিন্ময় দাসের জামিনের যে নিরাপত্তা থেকে কিন্তু সদস্য করছেন তারও श्वान गुरू कंदी त

আজকে কিন্তু কিন্তু ওই যে মামলা হয়েছে সেটা কিন্তু যতটুকু জানতে পেরেছি তারিখ হয় কিন্তু তারা যে ভীষণ শুনানি ব্যবস্থা তারা আসামের পক্ষে করেছে আদালত প্রাঙ্গণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপারে যে সক্রিয় অবস্থান সেটি আমরা দেখতে পাচ্ছি যে আদালতের প্রথম প্রবেশদারে যে নিরাপত্তা চৌকি রয়েছে অর্থাৎ চেক পোস্ট রয়েছে সেটি অতিক্রম করার পর কিন্তু এই যে পোস্ট রয়েছে এখানেও কিন্তু তাদের যে পরিচয় সেটি অনেক সহ নিশ্চিত করে কিন্তু এরপরে কে নিচ্ছে এখানে কিন্তু বিজিপির যে সদস্যরা কিন্তু কাজ করে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি সরাসরি সুময় বাবুর সুময় দেখি যে রয়েছে সরানি গিরে কিন্তু আজকে আদালত প্রাঙ্গনের যে নিরাপত্তা জোরদার সেটি নিশ্চিত করার জন্য কিন্তু